তো আমরা একটা জিনিস আপনাদেরকে বলে রাখতে চাই, অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে স্যার আপনি অনেক কথা বলছেন ফিজিওথেরাপি সম্বন্ধে, কিন্তু আসলে ফিজিওথেরাপি কেন পড়ব? আমরা বলি যে ফিজিওথেরাপি হচ্ছে আমাদের মনোদৈহিক যে ব্যথা, মনোদৈহিক ব্যথা। অ্যাকচুয়ালি যদিও এটা ফিজিক্যাল মেডিসিন, আমাদের শরীরের যে কোনো স্থানের ব্যথা নিয়ে কাজ করে। এটা মাস্কুলোস্কেলেটাল পেইন বলেন, আপনার ফর এক্সাম্পল স্ট্রোক পরবর্তী কোনো ধরনের দুর্ঘটনা বা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, শারীরিক প্রতিবন্ধকতা, বিকলাঙ্গতা, এই ধরনের সমস্ত ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একটা কথা আমরা মজা করে বলি, অ্যাকচুয়ালি মনের ব্যথা ছাড়া ফিজিওথেরাপি সব ধরনের ব্যথা ভালো করতে পারে। তো এখন কথা হচ্ছে যে ফিজিওথেরাপিটা এত চমৎকার একটা প্রসপেক্টিভ সাবজেক্ট। আপনি দেখেন Bangladesh cricket team, Bangladesh football team, সেখানেও একজন দক্ষ ফিজিওর দরকার হয়। আপনি দেখবেন বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে একজন ফিজিও থাকে। শুধু বাংলাদেশ ক্রিকেট টিম কেন, বাংলাদেশের বাইরে পৃথিবীর যে কোনো ক্রিকেট টিমের সাথে, যে কোনো আসলে জিম কি বলে এটাকে, যে কোনো খেলার সাথেই মূলত একজন ফিজিওর উপস্থিতি কিন্তু জরুরিভাবে প্রয়োজন। কারণ হচ্ছে আমাদের আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমাদের যে জীবন প্রণালী, আমাদের যে আসলে চলাফেরা, ওঠা বসা, আমাদের যে চাকরি, আমাদের যে প্রফেশন, আমরা যে একটানা বসে থাকি, আমাদের যে দাঁড়ানোর পদ্ধতি, আমাদের যে কথা বলার পদ্ধতি এবং আমাদের যে জিনিস তোলার পদ্ধতি, এই জিনিসগুলো ফল্টি হওয়ার কারণে, দোষযুক্ত হওয়ার কারণে কিন্তু ফিজিওথেরাপির চাহিদা দিন দিন কিন্তু বাড়ছে। এছাড়া আপনাদেরকে একটু জানিয়ে রাখি, করোনা পরবর্তী সময়ে কিন্তু ফিজিওথেরাপির ডিমান্ড কিন্তু স্কাই রাইজ। এটা মোটামুটি আমরা বলতে পারি যে এমন কোনো ফ্যামিলি নাই যে ফ্যামিলিতে আসলে বাত ব্যথা বা প্যারালাইসিস, মানে এই কি বলে এটাকে, স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসের যে পেশেন্ট সেগুলো পাওয়া যাবে না, তাদেরকে পাওয়া যাবে না। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ফিজিওথেরাপিস্ট আসলে আমি তো সরকারিভাবে করলাম, তাহলে আমাদের আসলে চাকরির ক্ষেত্রটা কোথায় হবে? অ্যাকচুয়ালি একজন ফিজিওথেরাপিস্ট সবচাইতে গুরুত্বপূর্ণ যে সেবাটা দেন, উনি প্রাইভেটভাবে চেম্বার করতে পারেন। এবং দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে বিভিন্ন ধরনের আপনার পক্ষাঘাত যে হসপিটাল যেগুলো রয়েছে, যেগুলো পঙ্গু হাসপাতাল নামে পরিচিত, সেখানে আপনার আপনাদের চাকরির ব্যবস্থা রয়েছে। তারপরে বেসরকারি ক্লিনিক, স্বাস্থ্যকেন্দ্রে আপনাদের চাকরির ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমরা একাডেমিশিয়ান হিসাবে এখন অনেকেই অনেক ভালো ভালো যারা করেছেন ফিজিওথেরাপিতে, তারা মূলত একাডেমিশিয়ান হিসাবে ফিজিওথেরাপি এই ফিজিওথেরাপি প্রফেশনে চলে আসছেন। এবং এছাড়াও মেজরিটি অফ the students তারা কি করেন, ফিজিওথেরাপি কমপ্লিট করার পরে দেশের বাইরে মূলত ক্যারিয়ার করার চেষ্টা করেন। বিশেষ করে ইউএসএতে, কানাডাতে এবং অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে কিন্তু ফিজিওথেরাপির সমূহ সম্ভাবনা রয়েছে। এছাড়াও অনেকেই রয়েছেন যারা নিজে ফিজিওথেরাপি সেন্টার খুলেছেন, থেরাপি সেন্টার খুলে কিন্তু নিজে ডেডিকেটেড মানুষের সেবা করছেন এবং তারা যথেষ্ট পরিমাণে রেপুটেশন বা সুনাম কিন্তু অর্জন করতে সক্ষম হয়েছেন। তো আমাদের অ্যাকচুয়ালি বাংলাদেশের প্রতিবন্ধী বা আমাদের যে কি বলে যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড আমরা যেটাকে বলবো, তাদের জন্য, এবং যেহেতু বাংলাদেশে আসলে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসের পরিমাণ কিন্তু ভীতিজনকভাবে বেড়ে গেছে, অনেক সময় বেলস পালসি হয়, তারপরে গুলিয়ান বেরি সিনড্রোম, এগুলো একটা নিউরোলজিক্যাল প্রবলেম, এই ধরনের জিনিসগুলোর কারণে কিন্তু বাংলাদেশে প্যারালাইসিসের সংখ্যা বা পক্ষাঘাত রোগ লোকের সংখ্যা কিন্তু ভীতিজনকভাবে কিন্তু বাড়ছে, যার কারণে কিন্তু এই পেশার চাহিদাও আমাদের বাংলাদেশ সহ দেশের বাইরে মানে ব্যাপকভাবে বাড়ছে। তো একজন ফিজিওথেরাপিস্ট ডাক্তারের মতো রুগী দেখতে পারেন, এই কোশ্চেনটা আপনারা অনেকেই করেছেন যে একজন ফিজিওথেরাপিস্ট কি একজন ডক্টরের মতো রুগী দেখতে পারেন কিনা। ইয়েস, একজন ডক্টরের মতো রুগী দেখতে পারেন এবং এটা ভিজিট নিয়েই পারেন। একই সাথে থেরাপির জন্যও কিন্তু চার্জ রয়েছে। তো আমাদের WHO এবং World Confederation for Physical Therapy এর মতে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক প্রফেশনাল ডিগ্রিধারীরাই ফিজিওথেরাপি চিকিৎসক বা ফিজিওথেরাপিস্ট এবং স্বাধীনভাবে চিকিৎসা সেবা প্রদান করতে পারেন। এটা হচ্ছে WHO এবং ওয়ার্ল্ড কনফেডারেশন ফর ফিজিক্যাল থেরাপির স্বীকৃতি। তো ফিজিক ফিজিওথেরাপির মধ্যে বিভিন্ন ধরনের আরও বিভিন্ন ধরনের ভাগ রয়েছে। অনেকে আছে মানে এই থেরাপিগুলো বিভিন্নভাবে প্রদান করেন। ম্যানুয়াল থেরাপি আছে, ম্যানিপুলেটিভ থেরাপি আছে, মোবিলাইজেশন, তারপর থেরাপিউটিক এক্সারসাইজ, হ্যাঁ, postural education, ergonometrics, hydrotherapy, electrotherapy, বিভিন্ন ধরনের এই ভাগগুলো কিন্তু রয়েছে। তবে একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত যে ফিজিওথেরাপি হচ্ছে এমন একটা ব্লেন্ডেড মেডিকেল সায়েন্সের ব্লেন্ডেড পড়াশোনা, যেখানে আপনার সব কিছু জানতে হবে এবং কিছু কিছু জিনিসের আপনার টু the পয়েন্টে সব কিছু জানতে হবে।